যেগুলাই অফার দিছি সবগুলো সোল্ড আউট, সবগুলো বুকিং হয়ে গেছে মাশাআল্লাহ। কবুতরের মার্কেট আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক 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 ভালোর দিকে যাচ্ছে। একটা টাইমে কবুতর কেউ প্রাইসও জিজ্ঞেস করতো না, রেসপন্সও ছিল না। ম্যাক্সিমাম কোয়ালিটি bird ইন্ডিয়া চলে গেছে। এই যে ব্ল্যাক বেল্টেড বার্মিংহাম রোলার, ঘরের বাচ্চা একটু আগে দেখি মুষ্টি করতেছে। এটা হচ্ছে জ্যাকোবিনের বেবি। আপনাদেরকে কিন্তু একবারও আমরা জ্যাকোবিনের বেবিটা দেখাইনি। এখন আপনারা বলতে পারেন ভাই আপনার কাছে জ্যাকোবিন আসলো কোত্থেকে? আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আমি Niloy Chowdhury চলে এলাম। বছরের শেষ দিন একত্রিশ তারিখ। এই ভিডিওটা হয়তো দুই হাজার পঁচিশে আপলোড হবে। সো আজকের ভিডিওটা আসলে একটু আপডেট দেখাবো আমাদের লফটের কি অবস্থায় আছে বর্তমানে। আর হচ্ছে বর্তমানে আমাদের লফটের যেই অবস্থা সেটা হচ্ছে আজকে একত্রিশ তারিখে আমাদের যারা ডাই হার্ট ফলোয়ার তারা দেখতে পাচ্ছেন যে আমরা কিছু অফার দিচ্ছি, যে একত্রিশ তারিখে লাস্ট অফার। সো এই একত্রিশ তারিখে লাস্ট অফারটা দিয়ে অনেক পজিটিভ ফিডব্যাক পাইছি মাশাআল্লাহ। যেগুলাই অফার দিছি সবগুলো সোল্ড আউট, সবগুলো বুকিং হয়ে গেছে মাশাআল্লাহ। এবং হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালটা কেমন কাটলো এবং আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমাদের দুই হাজার চব্বিশ সাল চলে যাচ্ছে, দুই হাজার পঁচিশ সালে আমাদের নতুন প্ল্যানিং, নতুন কবুতর সেট আপ করতে হবে। এবং আজকের ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে যে মার্কেট নিয়ে কথা বলবো কিছু। আমরা যারা কবুতর পালি তাদের অনেক চিন্তা যে ভাইয়া কবুতর মার্কেট অবস্থা ভালো না, বাট লাস্ট এক মাস থেকে যেটা অবজারভেশন এবং এক্সপিরিয়েন্স থেকে দেখতেছি কবুতরের মার্কেট আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক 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 ভালোর দিকে যাচ্ছে। একটা টাইমে কবুতর কেউ প্রাইসও জিজ্ঞেস করতো না, রেসপন্সও ছিল না। সেটা আপনারা যারা কবুতর পালেন, যাদের খামার আছে তারা খুব ভালো মতোই জানেন। বাট এখন দেখা যাচ্ছে সবগুলোর যে কবুতরটার দাম দুই হাজার টাকা ছিল এটা চার হাজার টাকা ইনক্রিজ হয়ে গেছে। কারণ তার সবচেয়ে বড় যে কারণটা, এগুলো একটু ডিসক্রাইব করি। সবচেয়ে বড় কারণটা হচ্ছে সাপ্লাই এবং ডিমান্ড। যখনই আমাদের যে কোনো জিনিস সাপ্লাইয়ের থেকে ডিমান্ড বেশি থাকবে সেটার প্রাইস অলওয়েজ থাকবে। আর যদি আপনার সাপ্লাই বেশি থাকে ডিমান্ড কম থাকে তাহলে ওটা প্রাইস পড়ে যাবে। এটা যে কোনো জিনিস। সো আমাদের পিজিএন মার্কেটে এরকম হয়েছিল, ইম্পোর্টাররা কিছু ব্রিড এনে ভরায় ফেলছিল এবং অনেক মানুষ ব্যবসা করার জন্য এই সেক্টরটাতে ঢুকে গেছিল। সো এখন দুই হাজার পঁচিশ সালের থেকে নতুন এরা স্টার্ট হবে ইনশাআল্লাহ। নতুন এরা স্টার্ট হবে। ম্যাক্সিমাম কোয়ালিটি bird ইন্ডিয়া চলে গেছে, ম্যাক্সিমাম কোয়ালিটি bird ইন্ডিয়া চলে গেছে। এখন আপনি কোয়ালিটি bird খুঁজতে গেলে পাবেন না, আমি নিজেও কিনতে গেলেও পাই না। সো যখনই সাপ্লাই আর ডিমান্ডের কার্ভটা চেঞ্জ হয়েছে, এখন মানুষ চাচ্ছে কবুতর কিন্তু কবুতর নাই। ব্যাপারটা বুঝতে পারছি। এই জন্য মনে হচ্ছে মার্কেটটা খুব ভালো হবে। সো আপনারা যারা হতাশ ছিলেন তারা হতাশ হবেন না। দুই হাজার পঁচিশের প্রথম থেকে ছয় মাসের মধ্যে খাবারটা সেট আপ দিয়ে ফেলেন, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু একটাই হবে। সো আজকে আমরা আমাদের খামারে কি দেখবো? আজকে আমরা আমরা আমাদের খামারে কিছু আপডেট দেখবো। সো দেখেন আমরা এখানে অনেকগুলো বাচ্চা আলাদা করছি। হ্যাঁ, এইখানে আমাদের এই জোনগুলো হচ্ছে আমাদের বাচ্চা জোন, এই জোনগুলো আমাদের বেবি জোন। এবং আমরা এই ছয়টা খাঁচাতেই যে বেবি আলাদা করি তা না, দেখা যাচ্ছে বেবি রাখতে রাখতে এমন একটা অবস্থা হয়ে গেছে যে বেবি সেল করতে ইচ্ছা করে না। দেখেন এই যে ব্ল্যাক বেল্টেড বার্মিংহাম রোলার, ঘরের বাচ্চা একটু আগে দেখি মুষ্টি করতেছে। মেল ফিমেল কনফার্ম আলহামদুলিল্লাহ, মনে হয় পাঁচ পর বা ছয় পরে হবে, মোল্টিং আছে। এইখানে একটা সেন্টের বাচ্চা আছে, এগুলো আমাদের হোম ব্রিড মাশাআল্লাহ। এইখানে আরো ছয়টার মতো ছিল, সব সেল হয়ে লাস্টে এগুলো আছে। এইখানে দেখেন এইখানে আমাদের চার পিস হোমার আছে। এক পেয়ার হচ্ছে আপনার অ্যালমন্ড, আরেকটা পেয়ার হচ্ছে হোয়াইট বাগদাদি। অ্যালমন্ড পেয়ারটা বুকিং হয়ে গেছে আমাদের থার্টি ফার্স্টের স্পেশাল অফারে। আমরা একদম ডাইরেক্ট প্রাইস লিখে এইচ দিয়ে এই বয়স কত এবং প্রাইস দিয়ে অ্যাড দিছি, একদম পানির দামে দিছি। আমরা বেসিকলি যেই প্রাইসে সেল করি হচ্ছে অনেক কমাইছি। সো এখানে ব্ল্যাক ভিভিক দেখেন আমাদেরকে রোলার কিন্তু ব্ল্যাক ভিভিক বুদাপেস্টের বেবি খাওয়াচ্ছে। সো এই বেবিটা বরিশালের এক ভাই এখনো পেমেন্ট করে নাই, একটু পরে অ্যাডভান্স করার কথা। উনি এই অফারে লুফে নিল। এই অফারে যারা আমাদের থেকে কবুতর লুফে নিছেন তারা অনেক লাভবান হয়েছেন। এবং এট the same time এইখানে যেমন অনেকগুলো আমরা অফার এখনো দিতেই পারিনি। সো যেহেতু এই ভিডিওটা জানুয়ারির প্রথমের দিকে আপলোড হবে, মনে করেন যে এক দুই তিন তারিখেও হইতে পারে, সো আমরা দশ তারিখ পর্যন্ত এই অফারটা দিব। নর্মাল প্রাইস এবং অফার প্রাইস আলাদা থাকবে। যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন নর্মাল প্রাইস কেমন আর অফার প্রাইস কেমন। এখানে দেখা যাচ্ছে এই যে ব্ল্যাক এবং অ্যান্ডালুসিয়ান রেসার আছে, কিন্তু এগুলো বুকিং হয়ে গেছে মাশাল্লাহ। এইখানে দেখেন অ্যালমন্ড বেল্টেড বার্মিংহাম রোলার, মাশাল্লাহ ফুল ফ্রেশ। এগুলো আমরা এখনো ভিডিও করছি বাট অ্যাড দেই নেই, কারণ এগুলো বিক্রি করতে ইচ্ছা করে না। সেইখানে নাসাল টাফ আমরা রেখে দিচ্ছি, এটা কোনো টাকার বিনিময়ে বিক্রি হবে না, because এগুলো আমাদের হোম ব্রিড, আমরা এগুলো দিয়ে ফিউচারে ব্রিড করবো। সো এইখানে দেখেন কি আছে, এইখানে ইয়েলো বেল্টেড বার্মিংহাম রোলার আছে, আমাদের টপ নোচ কোয়ালিটির tiger scent, top notch quality. হ্যাঁ, আপনারা যদি আমি আপনাদেরকে কিভাবে দেখাই, ওর মাত্র forty seven forty eight days হয়েছে, ওর মাফ কোয়ালিটি, ওর হুড কোয়ালিটি দেখেন। সো এখানে অনেকগুলো বাচ্চা হয়ে গেছে। সো এখান থেকে যেটা হবে যে এখানে এই এই দেখেন green neck, green neck Hungarian high flyer baby দেখা যাচ্ছে, পুতুলের বাচ্চা। এই যে এইটা এবং হচ্ছে এইটা, এগুলো কালকে চলে যাবে হচ্ছে একদম এক তারিখে রওনা দিয়ে দিবে হচ্ছে আপনার কিশোরগঞ্জের উদ্দেশ্যে। নাইম ভাইকে বেস্ট উইশেস। সো যারা গ্রিন নেকের বাচ্চা নিতে চান, বর্তমানে কবুতরের বাজারে সবচেয়ে হাইপ এবং সবচেয়ে এক্সপেন্সিভ বেবি বা হচ্ছে কোয়ালিটির মধ্যে যদি আপনি বলতে চান, গ্রিন নেকের চাহিদা সবচেয়ে বেশি এবং প্রাইস অনেক বেশি। সো আমাদের বাচ্চা চিচি থাকতে, ছোট থাকতে বুক হয়ে যায় আলহামদুলিল্লাহ। এখন একজোড়া বাচ্চা আছে, ওগুলো এখনো বুক হয় নাই, হয়তো হয়ে যাবে, হাড়ি থেকে নেমে গেছে, আমরা আলাদা করবো। সো এইখান থেকে একজোড়া বাচ্চা চলে যাচ্ছে আমাদের। সো এইখানে দেখেন আমাদের ঘরের বাচ্চা আছে, ব্ল্যাক বেলের বার্মিংহাম রোলার। এইখানে একটা নাসাল টাফট আমাদের ঘরের বাচ্চার বাজেভাবে পক্স হয়েছে, এটাকে রিকভারি করার চেষ্টা করতেছি আমরা আলহামদুলিল্লাহ। সো এই যে নিচে দেখা যাচ্ছে আমাদের হোম ব্রিড কিছু বেবি আছে, এছাড়াও আজকে অনেকগুলা বেবি উপরে ছাড়া হয়েছে। সো আমরা অলওয়েজ ট্রাই করি যে এই ছয়টা খাঁচার মধ্যে যাতে আমাদের হোম ব্রিড বেবি থাকে। বাট কবুতর যারা আমরা ব্রিড করি তাদের এত ভালোবাসার জিনিস যে কবুতর সেল করতে ইচ্ছা করে না। এই যে দেখেন এখানে আমাদের হোম ব্রিড বেবি আছে, এটা হচ্ছে জ্যাকোবিনের বেবি। আপনাদেরকে কিন্তু একবারও আমরা জ্যাকোবিনের বেবিটা দেখাইনি। এখন আপনারা বলতে পারেন ভাই আপনার কাছে জ্যাকোবিন আসলো কোত্থেকে? আমার কাছে জ্যাকোবিন আছে, এই দেখেন মার্শাল্লাহ, ওর এখনো গেট আপ আসে নাই। বেবির এজ কত হবে? পঞ্চাশ দিন। ওদের প্যারেন্টস হচ্ছে এই দেখেন অ্যান্ডালুসিয়ান মেল এবং হচ্ছে রেড ফিমেল। আউটস্ট্যান্ডিং স্ট্যান্ডিং মানে outstanding quality plus full standing hood. এই যে দেখেন ফুল স্ট্যান্ডিং, মেলের হুডটা কাটা আছে, মেলটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান মেল মার্শাল্লাহ।
এটা কিন্তু ওদের বাচ্চা। সো ইনশাল্লাহ কোনো একদিন রোদের আলোতে দেখাবো আপনাদেরকে। এইখানে দেখেন স্প্যাঞ্জেল সোয়ালো, আমরা এদেরকে পেয়ার করবো, এই জন্য পাশাপাশি রাখছি মেল এবং ফিমেলকে। ইনশাল্লাহ ওদের থেকে খুব দারুণ কিছু বাচ্চা করার ইচ্ছা আছে। এবং এখানে এই যে রেড আমেরিকান সেন্ট পেয়ার করবো দেখে মেল ফিমেল রাখছি। সো এই অবস্থা আমাদের বর্তমান খামারের। সো বেসিকলি মেইন আজকের ভিডিওটার কারণটা হচ্ছে দুই হাজার চব্বিশ চলে গেছে, অনেক ভিডিওস বানাইছি, অনেক কিছু শেয়ার করছি আপনাদের সাথে, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। এবং আমাদের জীবন আসলে এভাবে যেতে থাকবে যতদিন বেঁচে আছি। সো আমাদেরকে ভালো কিছু প্ল্যানিং করে সামনের বছরটা যাতে ভালো যায় এই প্ল্যানিং করে আমরা আগাচ্ছি। এবং আশা করি আপনারা আমাদের Facebook page এবং ইউটিউব চ্যানেল যেটা আছে এটার সাথে লাইক ফলো শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন জিনিস আমরা অনেক কিছু আপনাদেরকে দিব। দিন যত যাবে, যত আমি বেঁচে থাকবো ইনশাল্লাহ তত নতুন নতুন ভিডিওস আপনাদের সামনে আমরা শেয়ার করবো। আজকে এই পর্যন্তই, টাটা, আসসালামু আলাইকুম।